জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম প্রেমানন্দ ঘন বিগ্রহ ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পায় আমরা ভগবানের কথামৃত আস্বাদন করার মহা সৌভাগ্য লাভ করেছি। এই জগতে সবাই কিন্তু ভগবানের কথা শুনতে পায় না, কারা পায়? গোস্বামী তুলসীদাস খুব সুন্দর করে বললেন, কি বললেন না, বিনু সৎসঙ্গ বিবেক না হই আর রাম কৃপা বিনু সুলভ না সই। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা, কেন তিনি রামনিষ্ঠ তাই রামের কথা বলছেন। যারা শ্যামনিষ্ঠ তারা শ্যামের কথা বলেন, যারা শিবনিষ্ঠ তারা শিবের কথা বলেন, যারা ব্রহ্মনিষ্ঠ তারা ব্রহ্মের কথা বলেন, যারা মায়ের নিষ্ঠ মা নিষ্ঠ তারা মায়ের কথা বলেন। আলাদা কিছু নয়, বলছে সেই একজনেই। ঠাকুর রামকৃষ্ণ বলছে, কৃষ্ণ আবার কে গা? আমার মাই তো কৃষ্ণ। ভগবানই এসে বুঝিয়ে দেন যে ঈশ্বরের সত্তা এক, তা হলো সচ্চিদানন্দ। মূঢ় ব্যক্তিগণ অজ্ঞানতার কারণে আমরা ঈশ্বরকে অনেক ভাগে ভাগ করি, কিন্তু আলটিমেট প্রাপ্তি হয় না। কেন না দ্বৈত ভাব করার জন্য। ভগবান কি? ভগবান হলেন অদ্বৈত, যা বেদে বলছেন, যা সমস্ত পুরাণে বলছেন, অদ্বৈত। বলছে এটা আমরা বুঝি না কেন? সাধু সঙ্গ হয় না। সাধু সঙ্গ কারা করতে পারেন? সাধু সঙ্গ মানে কি? ভগবানের কথা শোনান যিনি, আর যার কথা শুনে প্রীতি হয়। আজকাল দিনে প্রচুর কীর্তন হচ্ছে, প্রচুর ভগবানের নাম হচ্ছে, কিন্তু সব জায়গায় আনন্দ হয় না, আর সব কথা শুনে কল্যাণ হয় না। কোথায় কল্যাণ হয়, কোথায় আনন্দ হয়? না যার কথা শুনলে হৃদয়ে সেই পরমাত্মাকে পাওয়ার বাসনা জাগে, যার কথা শুনলে পরমাত্মাকে, পরমাত্মা কেমন তার অনুভূতি, আনন্দ স্ফুরণ হয়, তিনি সাধু, তিনি সৎসঙ্গী। সেই ভগবানের সঙ্গ কখন হয়, সেই সাধুর সঙ্গ কখন হয়? না বিনু রাম কৃপা বিনু সুলভ না সই, তা কিন্তু রামের কৃপা ছাড়া সম্ভব নয়, তা কিন্তু ভগবান রামের কৃপা ছাড়া সম্ভব নয়, তা কিন্তু ভগবান শিবের কৃপা ছাড়া সম্ভব নয়। যার যার প্রতি নিষ্ঠা আছে তার তার কৃপা ছাড়া হয় না। আমরা সেই প্রসঙ্গে অবশ্যই যাব। আজকে ভগবান পনেরোতম শ্লোকে যে সুন্দর ব্যাখ্যাটি করছেন সেটি হলো কি, আমরা অবশ্যই জানবো। তার আগে চলুন ভগবান পনেরোতম শ্লোকে অর্জুনকে কি বলছেন আমরা দেখে নিই। এর প্রসঙ্গ হচ্ছে যে কেন তাহলে বলছে যারা আমাকে ধরে না তারা মায়া পার হতে পারবে না। তাহলে বলছে সবাই যখন জানছে যে তোমাকে ধরলেই একমাত্র কৃপা হয়, তোমাকে ধরলেই একমাত্র পার হওয়া যায়, তাহলে কেন নয়? ভগবান নিজেই এটি আবরণ উন্মোচন করছেন, বলছে কেন ধরে না, তার উত্তর ভগবান পনেরোতম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন, ন মাং দুষ্কৃতিনো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমাঃ মায়া পহৃতজ্ঞানা অসুরং ভবমাশ্রিতাঃ। ভগবান বলছেন মায়ার দ্বারা হতশ্রী, অর্থাৎ মায়ার দ্বারা পৃষ্ঠ, হতজ্ঞানী, অসুর স্বভাবী মানুষ কোনোদিন আমাকে পেতে পারে না বা আমাকে পাওয়ার ইচ্ছা করে না, কারণ তাদের ওই বৃত্তিগুলি আমার কাজ পর্যন্ত পৌঁছায় না।
কি না অতিশয় যারা নিচু, অতিশয় নিচু কার? শূদ্র নয়, ব্রাহ্মণ উঁচু শূদ্র নিচু নয়। আজকালকার দিনে এটি অনেক অনেকে বলেন, এটি কিন্তু ঠিক নয়। ভগবদ্গীতায় ভগবান কি বললেন? প্রথমেই বললেন মামৈবাংশে জীব লোকে জীবভূত সনাতন, তারপরে কি বললেন? চতুর্বর্ণং মায়া সৃষ্টম গুণকর্মে বিভাগশ। গুণ কর্মের দ্বারা শূদ্রের যা গোত্র ব্রাহ্মণেরও তাই গোত্র হয়। তাহলে কি করে আলাদা হয়? আলাদা হয় না, কর্ম যাকে যা দিয়েছেন। মূঢ়গণ ব্যক্তি ধর্মের অপপ্রচার করার জন্য এই প্রকার করেন। আমরা নিজেরা যদি ভগবত শরণাগত না হই আমরা বুঝতে পারবো না কোনটা সত্য কোনটা মিথ্যে। তাই সেই ভগবানের কথা শুনে কোনোদিন ক্রোধ হয় না, ওই সমস্ত কথা শুনে ক্রোধ হয়। ভগবানের কথা একমাত্র শীতলতা প্রদান করে, ভগবানের কথা একমাত্র আনন্দ প্রদান করে। তাই সেই ভগবান তাই বলছেন যে কি না, সেই নিচু নিচু আশ্রিত অসুর বৃত্তিযুক্ত মানুষরা, মনুষ্যগণ মূঢ়তার কারণে আমার আশ্রয় নেয় না। তাই আমরা সবাই যারা যারা ভগবত আশ্রিত, আশ্রিত মানে কি? তন্মাং মনভি অমলে সোহম তবৈবাশ্রিতাঃ। হে প্রভু, দেহ মন বুদ্ধি যা কিছু আছে সব তোমার, সমস্ত সংসার যা দায়িত্ব দিয়েছ সব তোমার, এই প্রকার শরণাগত। আমি তোমার দাস, আমি তোমার সেবা করছি। সংসার কার? ভগবানের। সংসারে স্ত্রী পুত্র আছে সব ভগবানের। আমি ভগবানের সেবক, সবার সেবা করছি, কার সঙ্গে কোনো দ্বন্দ্ব নাই। কেউ পাঁচটা খারাপ কথা বললো আমি কোনো উত্তর করবো না, আমি কাউকে খারাপ কথা বলবো না, বা সেবকের গুণ প্রাপ্ত করতে হয়। তাই জন্যই সৎসঙ্গ প্রয়োজন, না হলে হৃদয়ে জ্বলন, হৃদয়ে মলিনতা বৃদ্ধি, অশান্তি, দুর্ভোগ, শেষে নরক গতি, এটা কেউ আটকাতে পারবে না। দেখুন, কথা বলে দেওয়া আরেক, আর সেই ভগবানের তত্ত্বকে বুঝে সে ভগবান প্রাপ্তি করা, সে আনন্দকে অনুভব করা, তা আরেক। সবে কিছু কিন্তু সমান নয়। তাই ভগবান এখানে বলছেন সেই মূঢ়গণ, নিচু ব্যক্তিগণ সেই মূঢ়তার কারণে মায়ার দ্বারা পৃষ্ঠ হয়ে আমাকে আমার শরণাগত হয় না, তাই তারা জানতেও পারে না। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা অবশ্যই পরের দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে দূরে থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।